এই যে 25,000 লোকের চাকরি গেছে, সিপিএম এর বড় বড় নেতারা হাইকোর্টে মামলা করে মানুষের চাকরি, যোগ্যদের চাকরি কেড়ে নিয়েছে। আর সিপিএম এর দোসর হচ্ছে ভারতীয় জনতা পার্টি, তাদের সাগরেদের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। একদিকে মমতা ব্যানার্জির সরকার চাকরি দিচ্ছে, আর একদিকে সিপিএম আর বিজেপি চাকরি খাচ্ছে। আমি আপনাদের বলছি, যারা যোগ্যরা, মেধাযুক্ত, যারা চাকরি পেয়েছে, কেউ চিন্তা করবেন না, আমাদের সরকার, আমাদের দল আপনাদের পাশে থেকে কোমরে কোমর বেঁধে, কাঁধে কাঁধ রেখে লড়াই করবে, হাতে হাত রেখে লড়াই করবে। কারোর চাকরি আমরা যেতে দেবো না। তার জন্য যা আইনি লড়াই আমরা চালাবো। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আমাদের গ্যারেন্টি, বিজেপির নেতাদের যদি বুকের পাটা থাকে, আমার বিরুদ্ধে মামলা করে কোর্টে যাবে। আমি আপনাদের কথা দিচ্ছি, যারা বাড়ির আবেদন নিবেদন করেছেন, আমাদের সরকার আগামী দিন এই উলুবেরিয়া থেকে সাজদা আহমেদ জয়যুক্ত হওয়ার পরে তার হাত ধরে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে বাড়ির প্রথম কিস্তির টাকা কেন্দ্র সরকার না দিলেও তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আপনার ক্ষমতা থাকলে আপনি আটকে দেখান। আমরা দেবো আর আপনি আটকাবেন, আমরা দেবো আর আপনি আটকাবেন। প্রধানমন্ত্রী এসে বলেছিল 2019 সালে, मैं तो पैसा देना चाहता हूं, लेकिन दीदी का सरकार स्पीड ब्रेकर का काम कर रहा है। अभी स्पीड ब्रेकर कौन है? अभी स्पीड ब्रेकर कौन है? कौन है? কে চায় মানুষের টাকা বন্ধ থাকুক? কে চায় মানুষ বঞ্চিত হয়ে থাকুক? কে চায় মানুষ অত্যাচারিত হয়ে থাকুক? কে চায় বাংলাকে ভাতে মারতে? কে চায় মানুষের চাকরি খেতে? কে চায় মহিলাদের, মায়েদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে? কে চায় গরিব মানুষের ছাদ কেড়ে নিতে? তাহলে আগামী দিন 20শে মে যোগ্য জবাব দেওয়া হবে কিনা?